তুমি এখন যে জায়গায় আছো সেখানে হয়তো অনেক কিছুই দেখানো যায়, কিন্তু বলা যায় না। মাথা উঁচু করে হাঁটো, হাসো, কিন্তু ভেতরে একটা শূন্যতা, একটা না বলা কষ্ট জমে আছে। তুমি কি জানো সেই কষ্টটা ঠিক কিভাবে পুষে রাখো প্রতিদিন? কেউ জানে না, কেউ বুঝেও না, শুধু তুমি জানো তুমি প্রত্যেক দিন ঠিক কতটা ভেঙে পড়ো, আবার নিজেকে নিজেই জোড়া লাগিয়ে ফেলো। এই জীবনটা অনেক কঠিন হয়ে গেছে, তাই না? রিলেশনশিপ, পরিবার, সমাজ, সব জায়গায় একরকম প্রতিযোগিতা। তুমি শুধু দৌড়াচ্ছ, অথচ কাউকে ঠিক করে বলতে পারো না, আমি আসলে ভালো নেই। এই ব্যস্ততার মাঝে একটু সময় কি কখনো নিজের মনকে দাও? তুমি হয়তো এমন কিছু মানুষের ভালোবাসা চাও যারা তোমাকে উপলব্ধি করে না। হয়তো এমন কারোর জন্য কাঁদো যে তোমার অশ্রু দেখেও নিরন্তর, আর সেই মাঝেই তুমি নিজেকেই হারিয়ে ফেলো। এই দুনিয়াটা কখনোই তোমার সমস্ত আশা পূরণ করতে পারবে না। তুমি চেষ্টা করো, তারা মূল্যায়ন করে না। তুমি ভালো থাকতে চাও, কিন্তু চারদিক থেকে শুধু চাপ। এটাই দুনিয়া, এটা বদলাবে না। কিন্তু তুমি চাইলে তোমার মনে দৃষ্টিভঙ্গি বদলাতে পারো। একবার ভাবো, এমন কেউ যদি থাকতো যে কোনো শর্ত ছাড়াই তোমার পাশে থাকতো, যে শুধু তোমার ভালো দিক না, তোমার সব ভুল, সব কষ্ট জানে, তবুও তোমাকে মাফ করে, তোমার ভালোবাসে। আছে এমন কেউ? আল্লাহ। তিনি জানেন তুমি কতটা ভেঙে পড়ো। তুমি যখন রাতের অন্ধকারে বিছানায় শুয়ে নিঃশব্দে কাঁদো, তখন তোমার চোখের পানি তার আরশে ওঠে। তিনি জানেন তুমি কতটা চেষ্টা করো ভালো হতে। তুমি হয়তো নামাজে মনোযোগ দিতে পারো না, কিন্তু ফেরার চেষ্টা করো, তিনি সেটাও দেখেন। তুমি যখন কাউকে কষ্ট না দিয়ে নিজে কষ্ট চেপে রাখো, তখন তোমার জন্য লিখে দেওয়া হয় সোয়াব। এখনো সময় আছে, নিজেকে একটু থামাও, একটু সময় দাও নিজের হৃদয়কে। তুমি কোনো পাপ করলে আল্লাহ বলেন না তুই শেষ, বরং বলেন ফিরে আয়, আমি তো মাফ করতে ভালোবাসি। এত বড় দয়া আর কেউ করে? আজ থেকে একটু করে চেষ্টা করো, দিনে একবার হলেও আল্লাহর কাছে কিছু বলো, কাঁদো, নরম হয়ে যাও। তুমি যত দূরে গিয়েছ, ফিরতে ঠিক ততটাই সহজ। তোমার দোয়া আল্লাহর দরজায় ধাক্কা দেয়, আর দরজা খোলাই থাকে। আজ রাতেই একটু চুপ করে বিছানায় শুয়ে বলো, হে আমার রব, আমি হেরে গেছি, একটু ধরে রাখুন। এই কথাগুলো তোমার জীবনকে নতুন করে শুরু করবে।
কারণ সবার আগে দরকার একটা সচেতন মন। প্রিয় ভাই ও বোনেরা, আমি কিছু শেখাতে আসিনি, শুধু মনে করিয়ে দিতে চেয়েছি, তুমি এখনো গুরুত্বপূর্ণ। তোমার ডাক রব সব জানেন, সব শোনেন, সব বুঝেন। আর আমি শুধু চাই, তুমি এই কথাগুলো শুনে যদি একটু হালকা অনুভব করো, তাহলে জেনে নিও তুমি একা না, আল্লাহ আছেন। আর কেউ একজন চুপচাপ তোমার মঙ্গল কামনা করে প্রতিদিন। ভালো থেকো, হৃদয়টা ভালো রেখো। আল্লাহ যেন তোমাকে কখনো একা না রাখেন, এই দোয়াই রইল।